সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে খোঁচা মারছে। গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে সেটি আপনারা দেখেছেন। নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, এই হামলা কারা করেছে? আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ছবি এবং ভিডিও প্রকাশ করছে যে সেনাবাহিনী নুরুল হক নূরের উপর হামলা করে নাই, লাল শার্ট পরিহিত একজন ব্যক্তি নুরুল হক নূরের উপর হামলা করেছে।
আরিফ ভাই।
মূলত যে ভিডিও তারা প্রকাশ করছে সেখানে যার উপর হামলা করা হচ্ছে সাদা পাঞ্জাবি পরিহিত, তার নাম সম্রাট, সে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা। সাদা পাঞ্জাবি হয় মনে হচ্ছে যে নুরুল হক নূরের উপর লাল শার্ট পরিহিত ব্যক্তি হামলা চালাচ্ছে। মূলত এই হামলা নুরুল হক নূরের উপর নয়, এটা ছাত্রনেতা সম্রাটের উপরে। নুরুল হক নূরের উপর হামলা চালিয়েছে সেনাবাহিনীর কতিপয় সদস্য। আপনারা দেখেছেন সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে খোঁচা মারছে এবং সেনাবাহিনীর সদস্যরা, আমরা যে সাংবাদিক সম্মেলন করছিলাম সেখানে এসে সেনাবাহিনীর সদস্যরা নুরুল হক নূর, আমি সহ যারা সেখানে উপস্থিত ছিলাম, আমাদের উপরে সেনাবাহিনীর সদস্যরা হামলা চালিয়েছে। আমরা অতীতে সবসময় সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়েছি, এখনো আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি সেটি নয়, কিন্তু সেনাবাহিনীর যে সকল সদস্যরা গতকাল আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা সেই সকল সেনা সদস্যদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এর মানে এই নয় যে আমরা সামগ্রিক সমগ্র যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর উপর আমরা আসলে দায় চাপাচ্ছি। গতকাল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে, সেই যোগাযোগের প্রেক্ষিতে আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু যারা নাইটেঙ্গেল মোড় এবং বিজয়নগর পানির ট্যাঙ্কির মাঝখানে ছিল, তারা কিন্তু আমাদের কার্যালয়ে ফিরে আসছিল। কিন্তু সেনাবাহিনী এসে আমাদের কার্যালয়ের সামনে এইভাবে হামলা চালাবে, সেইটা আসলে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।